স্ত্রীকে ছাড়া রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা উৎসবে যোগ দিতে পারবেন না মোদি। একথা অন্য কোনো দলের নেতারা বলছেন না, বলছেন স্বয়ং বিজেপির এক প্রবীণ নেতা। হ্যাঁ, একদমই তাই। এই বিস্ফোরক মন্তব্য করেছেন বিজেপির প্রবীণ নেতা subramanian_swamy। বরাবরই তাকে বিস্ফোরক মন্তব্যের কারণে বিতর্কের শিরোনামে থাকতে দেখা যায়। আগামী 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে এখন সাজো সাজো রব গোটা দেশ জুড়ে। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা ধর্মীয় আচার। আর 22 তারিখ অযোধ্যায় রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান হবে, আর তার উদ্বোধন করবেন স্বয়ং প্রধানমন্ত্রী narendra modi। কিন্তু তার দলেরই এক নেতা বলছেন কিনা তিনি নাকি স্ত্রীকে ছাড়া রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা উৎসবে যোগ দিতে পারবেন না। একটা পোস্টে subramanian_swamy লেখেন, প্রাণ প্রতিষ্ঠার 6 দিনের পুজোতে প্রধানমন্ত্রী আনুষ্ঠানিকভাবে অংশ নিতে পারবেন না, কারণ তিনি স্ত্রীকে নিয়ে রাম মন্দিরে যাবেন না। চার শক্তিপীঠের শঙ্করাচার্যরাও এই অনুষ্ঠানে অংশ নেবেন না বলে জানিয়ে দিয়েছেন। প্রাণ প্রতিষ্ঠা উৎসবের ষষ্ঠ দিন অর্থাৎ 22শে জানুয়ারি অযোধ্যায় উপস্থিত থাকছেন না একজন শঙ্করাচার্য। ফলে আমিও আর সেদিন রাম মন্দিরের উদ্বোধনে অংশ নেব না, বরং আগামী 17ই এপ্রিল রামনবমীর দিন ভগবান রামের জন্মদিনে আমি অযোধ্যায় গিয়ে প্রার্থনা জানিয়ে আসব। অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনকে ঘিরে কেন্দ্রের সরকার তথা বিজেপির মধ্যে শঙ্করাচার্যদের সংঘাত আরও তীব্র হয়েছে। সনাতন ধর্মীয় রীতি মেনে রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে না বলে শঙ্করাচার্যদের সুরে সরব হয়েছে নির্মোহী আখড়াও। পুরীর শঙ্করাচার্য স্বামী নিশ্চলানন্দ সরস্বতী দুদিন আগেই অভিযোগ করেছিলেন, রাম মন্দির ঘিরে প্রধানমন্ত্রী narendra modi র আচরণ উন্মাদের লক্ষণ। অযোধ্যায় আগামী 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনে তিনি যাবেন না বলেও জানিয়ে দিয়েছিলেন। শঙ্করাচার্য নিশ্চিলানন্দ সরস্বতী আগেই বলেছিলেন, শঙ্করাচার্যদের নিজস্ব মর্যাদা রয়েছে, এটা কোনো অহংকারের বিষয় নয়। কি আশা করা হচ্ছে প্রধানমন্ত্রী narendra modi নিজের হাতে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করবেন আর আমরা বসে বসে দেখব আর বাইরে বসে হাততালি দেব? নিরপেক্ষ সরকার মানে সমস্ত ঐতিহ্য এবং পরম্পরার জলাঞ্জলি দেওয়া নয়। উত্তরাখণ্ডের জ্যোতিষপীঠের শঙ্করাচার্য স্বামী অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী, গুজরাটের দ্বারকা, ওড়িশার পুরীর গোবর্ধন পীঠ এবং কর্ণাটকের শৃঙ্গেরির প্রধান রাম মন্দিরের উদ্বোধন অনুষ্ঠান বয়কট করেছেন।
স্ত্রীকে ছাড়া রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা উৎসবে যোগ দিতে পারবেন না মোদি। একথা অন্য কোনো দলের কোনো নেতা বলছেন না, বলছেন স্বয়ং বিজেপিরই এক প্রবীণ নেতা। একদমই তাই। আর এই বিস্ফোরক মন্তব্যটা করেছেন বিজেপির প্রবীণ নেতা subramanian_swamy। বরাবরই তাকে বিস্ফোরক মন্তব্যের কারণে বিতর্কের শিরোনামে দেখা যায়। আগামী 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে সাজো সাজো রব গোটা দেশ জুড়ে। ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার ধর্মীয় আচার। আর 22 তারিখে অযোধ্যার রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান হবে, আর তার উদ্বোধন করবেন স্বয়ং প্রধানমন্ত্রী narendra modi। কিন্তু তার দলেরই এক নেতা বলছেন কিনা তিনি নাকি স্ত্রীকে ছাড়া রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা উৎসবে যোগ দিতে পারবেন না। একটা পোস্টে subramanian_swamy লেখেন, প্রাণ প্রতিষ্ঠার 6 দিনের পুজোতে প্রধানমন্ত্রী আনুষ্ঠানিকভাবে অংশ নিতে পারবেন না, কারণ তিনি স্ত্রীকে নিয়ে রাম মন্দিরে যাবেন না। 4 শক্তিপীঠের শঙ্করাচার্যরাও এই অনুষ্ঠানে অংশ নেবেন না বলে জানিয়ে দিয়েছেন। প্রাণ প্রতিষ্ঠা উৎসবের ষষ্ঠ দিন অর্থাৎ 22শে জানুয়ারি অযোধ্যায় উপস্থিত থাকছেন না একজন শঙ্করাচার্য। ফলে আমিও আর সেদিন রাম মন্দিরের উদ্বোধনে অংশ নেব না। এবং তিনি বলছেন, আমি বরং আগামী 17ই এপ্রিল রামনবমীর দিন ভগবান রামের জন্মদিনে অযোধ্যায় গিয়ে প্রার্থনা জানিয়ে আসব। আরও আপডেট পেতে Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.